আন্তর্জাতিক বিমানবন্দরের এই যে এই দেয়ালটাতে শেখ মুজিবের অনেক অনেক ছবি, যেগুলো ভেঙে এবং দিয়ে সাদা রং দিয়ে শেষ মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ একটা দেশের রাজনৈতিক পরিস্থিতিটা কি পর্যায়ে গেলে এবং স্বৈরাচারের অবস্থাটা কি হলে কি অবস্থা হতে পারে, দেখেন এখানেও শেখ মুজিবুরের ছবি ছিল।
কন্ট্যাক্ট তোমার।
যত জায়গায় শেখ মুজিবুরের ছবি ছিল এখানেও শেখ মুজিবুরের ছবি, সব জায়গায় সেটা ঢেকে দেওয়া হয়েছে। সেম এখানেও শেখ মুজিবুরের ছবি। পুরা দেয়াল জুড়ে যত জায়গায় এই যে দূরে দেখা যাচ্ছে এই জায়গায়ও শেখ মুজিবের ছবি ছিল। দেয়াল জুড়ে যেখানেই আপনি এই যে সেই বিখ্যাত হাত উঁচু করার এটা, এটাও ঢেকে দেওয়া হয়েছে, এখানে ঢেকে দেওয়া হয়েছে, এখানেও ছিল, এই জায়গায়, এই যেখানেও ছিল। রয়্যাল ফোর্সে করে যখন বাবু আসছিল তখন তার ছবিটা। শেখ হাসিনা শেখ মুজিবুরকে অনন্য উচ্চতায় রাখতে গিয়ে আসলে তাকে এতটা নিচে নামিয়েছে তার নিজের কারণে, নিজের অপরাধের কারণে আজ সে এক কথা তার মুখে কালিমা লেগে গিয়েছে। আফসোস, সত্যিকার অর্থে আফসোস। এই ছিল।
ঘুমাইতেছেন নাকি?
Welcome, স্বাগতম, জয় বাংলা স্লোগান ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে জেনারেল ওসমানী, তার পাশে ছিল শেখ মুজিব, এটা বন্ধ করে দেওয়া হয়েছে।